আরব সাগরের উত্তরাংশে সৃষ্ট গভীর নিম্নচাপ শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপ নিয়েছে। এর নাম দেওয়া হয়েছে আসনা। নামটি রেখেছে পাকিস্তান। আগামী 24 ঘণ্টার মধ্যে এটি ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য গুজরাটের উপকূলে আছড়ে পড়বে। ভারতের কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর আইএমডি সর্বশেষ পূর্বাভাসে এ তথ্য জানিয়েছে। গুজরাটের পাশাপাশি পাকিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রদেশ সিন্ধেও আসনা আঘাত হানবে বলে জানিয়েছে দেশটির আবহাওয়া দপ্তর। শনিবার আইএমডির সর্বশেষ পূর্বাভাসে বলা হয়েছে, এই মুহূর্তে গুজরাটের নালিয়া শহরের পশ্চিম উপকূল থেকে 150 কিলোমিটার, পাকিস্তানের করাচি উপকূল থেকে 160 কিলোমিটার এবং বেলুচিস্তানের পাসনি উপকূল থেকে 350 কিলোমিটার দূরে রয়েছে। বর্তমানে ঘণ্টায় 14 কিলোমিটার গতিতে এগোচ্ছে আসনা। এদিকে আসনার প্রভাবে গুজরাটের জামনগর, সুরাট, পোরবন্দর, মোরবি, সরকা এবং কুচ জেলায় গত বুধবার রাত থেকে শুরু হয়েছে ভারী বর্ষণ। অতিবর্ষণের জেরে এইসব জেলায় অনেক এলাকায় বন্যা দেখা দিয়েছে। জানা গেছে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে গতকাল থেকে গুজরাটে বৃষ্টিপাত শুরু হয়েছে। পানিতে তলিয়ে গেছে বিস্তীর্ণ এলাকা। ওইসব এলাকার পরিস্থিতি আরও অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। জেলা কর্তৃপক্ষ ঘূর্ণিঝড়ের কারণে স্থানীয় বাসিন্দাদের বাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেওয়ার আহ্বান জানিয়েছেন।